বাংলাদেশের চলচ্চিত্র জগতে যাদের নাম উজ্জ্বল, তারা যেমন দর্শকের মন জয় করেছেন, তেমনি নিজস্ব স্টাইলে গড়ে তুলেছেন আলাদা পরিচিতি। আজকে কথা বলবো ঢাকাই সিনেমার গ্ল্যামারাস ও প্রতিভাবান একজন নায়িকা ইয়ামিন হক ববিকে নিয়ে। ববি জন্মগ্রহণ করেন 1987 সালের 18ই আগস্ট। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বড় পর্দায় কাজ করার, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই সাহস নিয়ে এক পা রাখেন গ্ল্যামার জগতে। তার পড়াশোনা ছিল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে, তবে ক্যারিয়ার গড়েছেন অভিনয় ও প্রযোজনায়। ববির ক্যারিয়ারের শুরুটা হয়েছিল মডেলিং দিয়ে। 2011 সালে তিনি মিস এশিয়া প্যাসিফিক বাংলাদেশ খেতাব জয় করেন। তারপর 2013 সালে দেহরক্ষী সিনেমার মাধ্যমে বড় পর্দায় আলোচনায় আসেন। শাকিব খানের বিপরীতে তার অভিনয় বেশ প্রশংসিত হয়। এরপর একে একে Full and Final, Inchi Inchi Prem, Blackmail, Action, Jesmine সহ অনেক ব্যবসা সফল সিনেমায় কাজ করেছেন। বিশেষভাবে 2018 সালে বিজলি সিনেমায় তিনি শুধু অভিনেত্রী নন, ছিলেন প্রযোজকও। এই সিনেমা ছিল বাংলাদেশের প্রথম সুপারহিরো ভিত্তিক নারী প্রধান সিনেমা। এটা ছিল ববির একটি বড় দুঃসাহসিক পদক্ষেপ। বিগত বছরগুলোতে ববি অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। ফেসবুক ও ইনস্টাগ্রামে তার অসংখ্য ভক্ত, যারা নিয়মিত ফলো করেন তার ফ্যাশন ও লাইফস্টাইল। 2022 সালে তিনি প্রথমবারের মতো ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেন সুরভি নামের একটি ওয়েব সিরিজে। ববির অভিনয় শৈলী যেমন সাহসী, তেমন সাবলীল। ঢাকাই চলচ্চিত্রের নতুনত্ব আনতে তিনি সবসময় প্রস্তুত। তার সংগ্রাম, প্রতিভা এবং সাফল্য তাকে আজকের জায়গায় পৌঁছে দিয়েছে। বাংলাদেশের গ্ল্যামার জগতে ইয়ামিন হক ববি এক উজ্জ্বল নাম, যিনি প্রতিনিয়তই নিজের প্রমাণ করেছেন একজন যোগ্য অভিনেত্রী ও সৃষ্টিশীল শিল্পী হিসেবে।